bnp কি ভু/ল স্বীকার করে ক্ষমা চেয়ে সঠিক পথে আসছে? না, ক্ষমা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চায়নি, কিন্তু এক প্রকার ভু/ল স্বীকার করা এবং ক্ষমা চাওয়ার একটা দিক হচ্ছে যে এই ভুল আর করবে না, সেরকম একটা প্রতিশ্রুতি কিন্তু দিয়েছে চরমোনাইয়ের কাছে। চরমোনাই পীর সাহেব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জনাব মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে বিএনপির একটা প্রতিনিধি দল mirza Fakhrul ইসলাম আলমগীর বরকতুল্লাহ বুলু, তারা যে বৈঠক করেছেন, এই বৈঠকে অনেক ঘটনা ঘটেছে, তার নানান দিক নিয়ে আমরা বিশ্লেষণ করছি। একটা দিক হচ্ছে, ওই দিকটা বলার আগে আমি একটু পেছন থেকে গত তেইশ জানুয়ারি যুগান্তর পত্রিকার একটা রিপোর্টের শিরোনাম আপনাকে শোনাচ্ছি। দর্শক, জামায়াত ইসলামীকে স্বাধীনতা বিরোধী ও চরমোনাইকে ফেসিবাদের সহযোগী উল্লেখ করে যা বললেন dudu. এর মানে চরমোনাই, জামাতেরটা আপাতত বাদ দিলাম, চরমোনাই ফেসিবাদের সহযোগী, এটা কয়েকদিন আগে বলেছিলেন dudu. এই ফেসিবাদের সহযোগীর সাথে কেন bnp বৈঠক করেছে, তাদের সাথে কেন চুক্তি করেছে? শুধু চুক্তি করেনি, তাদের যে ঐক্যমত দশ দফা, সেখানে bnp কথা দিয়েছে যে একে অপরের বিরুদ্ধে বলবে না। কেন বলবে না ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে? এর জবাব bnp কি দিবে? এটা অর্থ হচ্ছে চরমোনাইয়ের সাথে যে চুক্তি, সেই চুক্তিতে যে যে একটা ক্লজ, একটা আর্টিকেল, যে একে অপরের বিরুদ্ধে বলবে না, এর মানে চরমোনাইকে যে ফেসিবাদের দোসর বলেছে, এখান থেকে ভুল স্বীকার করে bnp ফিরে এসেছে। হ্যাঁ, ভুলটা করেছে বা ভুল বলেছে, এখন চরমোনাই ফেসিবাদের দোসর কি দোসর না, এটা নিয়ে নানান আলোচনা, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু শামসুজ্জামান dudu সাহেব বলেছিলেন যে চরমোনাই ফেসিবাদের দোসর, আর সে অবস্থান ভুল স্বীকার করে যে না, একে অপরের বিরুদ্ধে আর বলবো না ভাই, সরি, এই প্রতিশ্রুতি লিখিতভাবে দিয়ে এসেছেন mirza Fakhrul বরকতুল্লাহ বুলু বিএনপির পক্ষ থেকে এবং bnp হিসাবে। তাহলে কি দাঁড়ায় দর্শক, চরমোনাই ফেসিবাদের দোসর এই কথা বলায় ভুল হয়েছে, সেখান থেকে ফিরে এসেছে। তো দর্শক, চরমোনাইয়ের সাথে যে প্রতিশ্রুতি bnp দিয়েছে, তাতে শুধু চরমোনাইকে ফেসিবাদের দোসর তো আর বলবেন না, সে কমিটমেন্ট করে এসেছেন, দেখি বলে কিনা। একই সাথে চরমোনাইয়ের সাথে দশ দফা আন্ডারস্ট্যান্ডিং যদি মানতে চায় bnp, তাহলে জামাতকে স্বাধীনতা বিরোধী একথাও বলা যাবে না। কারণ কি, ফেসিবাদ বিরোধী সব শক্তি মিলেমিশে থাকবে, একে অপরের বিরুদ্ধে বলবে না। এখন জামাত ইসলামী তো ফেসিবাদ বিরোধী শক্তি, তাহলে জামাতের বিরুদ্ধে কেন বল, কিভাবে বলবে? আর সহজ হিসাব, জামাতকে ধর্ম ব্যবসায়ী বলতে গেলে, জামাতকে স্বাধীনতা বিরোধী বলতে গেলে তখন ইসলামপন্থী চরমোনাই বেদের বিরুদ্ধে বলতে হবে, এক পর্যায়ে আপনাকে শরীয়ত বিরোধী কথাও বলতে হবে। এখন শরীয়ত বিরোধী কথা কাজ করবে না, এই প্রতিশ্রুতি দিয়ে এসেছে। তো দর্শক, আসলে ওই দশ দফা যদি মানতে হয় তাহলে বিএনপিকে ভুল স্বীকার, দশ দফা ওখানেই ভুল স্বীকার করা হয়েছে এবং ক্ষমা চাওয়া হয়েছে, ক্ষমা আরো ভালোভাবে চাইতে হবে, এগুলো বন্ধ হয়ে যাবে। এটা একটা দিক। এই যে চরমোনাই ফেসিবাদের দোসর, জামাত অমুক, হুজুররা ধর্ম ব্যবসা করে, ওয়াজের নামে রাজনীতি করে, এসব কথাবার্তা বলার দরজা বন্ধ হয়ে যাবে। বিএনপি যদি এই দুদুদের, এই হারুনদের যদি না থামায়, পাপিয়াদের যদি না থামায়, ফজলুর রহমানদের যদি না থামায়, তাহলে বিএনপি জাতির সামনে মোনাফেক হিসেবে প্রতিষ্ঠিত হবে। ফেসিবাদের পক্ষে বা আওয়ামী বা ওইসব শক্তি যেন পুনর্বাসিত হতে না পারে, এই প্রতিশ্রুতিও দিয়েছে চরমোনাইয়ের কাছে। mirza Fakhrul ইসলাম আলমগীরের একটা ভিডিও দেখলাম, তিনি বলছেন যে এই যে শেখ মুজিবের মূর্তি কোনো একটা জায়গার নাম বলেছে ঢাকার, যে মানুষ দড়ি দিয়ে বেঁধে এরকম সরিয়ে ফেলছে, আহ জুতার মালা পরিয়ে দিচ্ছে, খুব কষ্ট লাগে। কেন কষ্ট লাগে? শেখ মুজিব তো আমাদের নেতা ছিল, এখন শেখ হাসিনার কর্মের কারণে এখন সেই মহান নেতা শেখ মুজিবকে এভাবে অপমান করা হচ্ছে। দেখেন, এটা কিন্তু ফেসিবাদের পক্ষে একটা অবস্থান। প্রথম কথা হচ্ছে যে মূর্তি ওটা শরীয়তে জায়েজ নেই, অতএব এখানে এক শরীয়ত বিরোধী কথা কিন্তু আগেও বলেছে। ওরকম শেখ মুজিবের মূর্তির জন্য মায়াকান্না দেখাতে কিন্তু বিএনপি পারবে না, এই মূর্তির পক্ষে বিএনপি থাকতে পারবে না। বাংলাদেশে কোনো হুজুর এই মূর্তিকে জায়েজ বলে না, অতএব এই মূর্তির বিরুদ্ধে বলতে হবে আপনাকে যদি শরীয়ত বিরোধী বা শরীয়তের মধ্যে থাকতে হয়। তাহলে শেখ মুজিবের মূর্তি হোক আর জিয়াউর রহমানের মূর্তি হোক, এগুলোর পক্ষে বিএনপি কথা বলতে পারবে না। বুঝতে পারছেন তো সামনে বিএনপি কোন পথে হাঁটতে হবে, কি প্রতিশ্রুতি দিয়ে এসেছে চরমোনাই পীর সাহেবের কাছে। B N P vice chairman Shamsuzzaman Dudu বলেছেন, স্বাধীনতা বিরোধী শক্তি ও ফেসিবাদের ফেসিবাদের সহযোগী দলের মিলনে গণতন্ত্র পরিবেষ্ট হবে না। মানে জামাত চরমোনাই মিলনে এই বিএনপির মাথায় ঠাডা পড়েছিল, পীর সাহেব চরমোনাই বলেছিল না, এখন সেই ঠাডার ইম্প্যাক্ট কমানোর চেষ্টা করেছে বিএনপি। চিকিৎসা নিতে গিয়েছিল চরমোনাইয়ের কাছে, দেখি কি হয় সামনে। বরং যারা গণতান্ত্রিক ধারায় আছে তারা পরিশুদ্ধ হবে এবং এগিয়ে যেতে পারবে। মানে কি, ওই জামাত চরমোনাই এরা একটাও ভালো না, হুজুররা ভালো না, ভালো হচ্ছে বিএনপি। dudu বাংলাদেশ সবচেয়ে বড় হুজুর dudu, সবচেয়ে বড় মুফাসসির হারুন, সবচেয়ে বড় মুহাদ্দিস পাপিয়া। এই তো বিএনপির থিম হচ্ছে এটা। গত বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমিতে একটা প্রোগ্রামে এ কথা বলেন তিনি। শামসুজ্জামান dudu বলেন, রাজনৈতিক মেরুকরণে জাতীয়তাবাদের প্রশ্নে গণতন্ত্রের প্রশ্নে যার যার অবস্থান থেকে আগামী নির্বাচনকে মোকাবেলা করতে চায়, একটি স্বাধীনতা বিরোধী রাজনৈতিক দল হিসেবে যারা সিলমারা, যারা একাত্তরে পাকিস্তানের পক্ষ নিয়েছিল এমন একটি দল, আরেকটি রাজনৈতিক দল যারা গত ষোলো বছরে বারবার শেখ হাসিনা অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য শুধু নির্বাচনে অংশগ্রহণ করেনি, মার খেয়ে রক্তাক্ত হওয়ার নাটকও আমরা দেখেছি। মানে শাইখে চরমোনাই নাটক করেছে, তাই না? বরিশালে যে মার খেয়েছিল এটা ছিল নাটক, এই তো। আর আওয়ামী লীগের সহযোগী ছিল। আচ্ছা, তাহলে আপনি একটু বলেন dudu ভাই, আপনি বক্তব্য তো দিয়েছিলেন গত বৃহস্পতিবার, আপনি এর উপরে ইস্তেকামাত আছেন কিনা? আর আপনার মহাসচিব আহ mirza Fakhrul ইসলাম আলমগীর চরমোনাইয়ের পাঁচকলি টুপি পরে চরমোনাইয়ের কাছে মুসলেখা দিয়ে আসলো কেন? তা আপনি কিসের রাজনীতি করেন যে আপনি বলেন একটা আর আপনার নেতা যাই হুজুরদের হাত পা ধরে, কাহিনী কি? আপনাদের মধ্যে কোনো লজ্জা শরম ভারসাম্য আছে? দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা? dudu বলে যে শায়েখে চরমোনাই নাটক করেছে, চরমোনাই ফেসিবাদের দোসর, আর চরমোনাইয়ের পিস পিস ঘুরে mirza Fakhrul সাহেব, বরকতুল্লাহ বলুরা তাদেরকে লিখিত কথা দিয়ে আসে। তাহলে বুঝেন যে বিএনপির এক নেতার মধ্যে আরেক নেতার বক্তব্যে কোনো মিল আছে কিনা। এরা যে ফালতু রাজনীতি করছে, এদের যে কোনো রাজনীতি নাই, এরা যে উল্টো পাল্টা, বুঝতে পেরেছেন আশা করি। বিএনপির শীর্ষস্থানীয় নেতা আরো বলেন, গণতন্ত্র ও স্বাধীনতা ও মানুষের অধিকার প্রতিষ্ঠার প্রত্যাশায় বিএনপির মতো একটি রাজনৈতিক দল গত সতেরো বছর ধরে লড়াই করেছে ফেসিবাদের বিরুদ্ধে। বিএনপি লড়াই করেছে আর চরমোনাই দালালি করেছে। বিএনপি চরমোনাই কেউই প্রকৃতপক্ষে সরকারের বিরুদ্ধে সরকার পতন হোক সর্বশক্তি দিয়ে চেষ্টা করেনি। This is true. এটা শিক্ষার্থীরা করেছে, হয়েছে। জামাত তেরো সালে করেছিল, এটা আমার। তারপরে জামাত ওইভাবে করেনি, কারণ জামাতের একার পক্ষে সম্ভব ছিল না। আমরা দেশটায় গণতন্ত্র ধারা ফেরত আনতে চাই, এর মানে হুজুরও গণতান্ত্রিক না। যাই হোক দর্শক, এই প্রশ্নের উত্তর আমরা আরো স্পষ্টভাবে চাইব যে বিএনপি ভুল স্বীকার করছে কিনা এই দুদুদের এই বক্তব্য থেকে, ক্ষমা চেয়েছে কিনা। সামনে আমরা দেখব যে আসলে ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে কিনা। ক্ষমা না চাইলে ক্ষমা চাইতে হবে, আমরা ক্ষমা করবো না এত সহজে।